সর্বশক্তিমান আল্লাহ নামে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ও বাংলাদেশের সংবিধান এবং রাষ্ট্রপতির প্রতি অকৃত্রিম বিশ্বস্ততা পোষণ করিব আমি আমার অপরিহার্য কর্তব্য মনে করিয়া বাংলাদেশ সেনাবাহিনীর আমি সততা ও বিশ্বস্তার সহিত পালন করিব এবং আমার প্রতি আমি আমার জীবন উপর নিয়োজিত কর্তব্যরত যেখানে ঊর্ধ্বতন কর্মকর্তা সকল আদেশ পালন এবং মাননীয় আর সঠিক তথ্য দিয়ে কেসে সামলে নিব এক হয়ে ওনার স্যানিটারি ন্যাপকিন